মাত্র বিয়াল্লিশ বছর বয়সে দুশো চল্লিশ কোটি টাকার ব্যবসা সামলাচ্ছেন Katrina Kaif. ক্যাটরিনাকে বিয়ে করেই কপাল খুলে গিয়েছে ভিকি কৌশলের। জানেন বর্তমানে কত সম্পত্তির মালকিন Katrina Kaif? জানেন কোন ব্যবসা সামলাচ্ছেন ক্যাটরিনা? কোন ব্যবসা সামলে তিনি আজ কোটিপতি হলেন? তাহলে কি আর সিনেমা জগতে দেখা যাবে না ভিকির বউকে? দেখুন, সলমান খানের হাত ধরে যিনি বলিউডে পা রেখেছিলেন, তার প্রথম দিকের ছবিগুলি দেখে অনেকেই ভেবেছিলেন তিনি কেবলই এক সুন্দর মুখ। দর্শকের ধারণা ছিল ক্যাটরিনা হয়তো কেবল সৌন্দর্য প্রদর্শনের জন্যই বড় পর্দায় এসেছেন, কিন্তু এই ধারণাকে ভুল প্রমাণ করতে খুব বেশি দেরি করেননি তিনি। নিজের অভিনয় দিয়ে ধীরে ধীরে জায়গা করে নিয়েছেন, বদলে দিয়েছেন মানুষের দৃষ্টিভঙ্গি। বুধবার ক্যাটরিনার বয়স দাঁড়ালো বিয়াল্লিশে। বহিরাগত হিসেবে বলিউডে আসার পর তাকে পরিবারের আর্থিক দায়ভারও সামলাতে হয়েছিল। সেই জায়গা থেকে আজ তিনি দুশো চল্লিশ কোটি টাকার ব্যবসার সাম্রাজ্য গড়ে তুলেছেন। অভিনয়ের পাশাপাশি উদ্যোগপতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। অক্ষয় কুমারের বিপরীতে নমস্তে লন্ডনের মতো ছবি দিয়ে শুরু হয় তার সফলতার যাত্রা। এরপর একের পর এক হিট ছবি জিন্দেগি না মিলেগি দোবারা, রাজনীতি, এক থা টাইগার, মেরি ক্রিসমাস তাকে বলিউডে এক পাকা জায়গা এনে দিয়েছে। অভিনয় থেমে থাকেননি ক্যাটরিনা। ব্যবসার জগতে পা রেখে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছেন তিনি। দু হাজার আঠারো সালে তিনি একটি রিটেল সংস্থায় দুই দশমিক শূন্য চার কোটি টাকার বিনিয়োগ করেছিলেন, যা দু হাজার একুশ সালের মধ্যে বেড়ে দাঁড়ায় বাইশ কোটি টাকায়। এটি প্রমাণ করে যে তিনি দীর্ঘ দৌড়ের একজন খেলোয়াড়। প্রসাধনীর প্রতি শৈশব থেকেই তার আকর্ষণ ছিল, তাই নিজের প্রসাধনীর ব্র্যান্ড তৈরির স্বপ্ন তিনি বাস্তবে রূপ দেন। আজ সেই ব্র্যান্ডের বাজার মূল্য দুশো চল্লিশ কোটি টাকা। এত বড় যাত্রাপথে ক্যাটরিনার সম্পত্তির পরিমাণও চমকে দেওয়ার মতো। মুম্বাইয়ের অন্ধেরিতে তার দোতলা বিলাসবহুল ফ্ল্যাটের দাম সতেরো কোটি টাকা। ভিকি কৌশলের সঙ্গে বিয়ের আগে সেখানেই থাকতেন তিনি। বিদেশেও রয়েছে তার সম্পত্তি। লন্ডনে রয়েছে সাত দশমিক দুই কোটি টাকার একটি বাড়ি। প্রথমে জুহুর এক আবাসনে স্বামী ভিকির সঙ্গে থাকতেন তিনি। গাড়ির সম্ভারেও কম যান না ক্যাটরিনা। তার গ্যারেজে রয়েছে দুই দশমিক তিন সাত কোটি টাকার বিলাসবহুল গাড়ি। অভিনয় থেকে পাওয়া পারিশ্রমিক, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, বিনিয়োগ এবং ব্যবসার আয় মিলিয়ে বর্তমানে ক্যাটরিনার মোট সম্পত্তির পরিমাণ দুশো তেষট্টি কোটি টাকা ছাড়িয়েছে। একটা সময় যাকে কেবল সুন্দরী বলা হতো, সেই ক্যাটরিনাই আজ বলিউডের অন্যতম সফল এবং প্রভাবশালী ব্যবসায়ী অভিনেত্রী। তার পথ চলা এক প্রেরণাদায়ক অধ্যায় হয়ে উঠেছে অসংখ্য স্বপ্নবাজ মানুষের কাছে। ক্যাটরিনার যাত্রাপথে শুধু আর্থিক সাফল্য নয়, রয়েছে এক অদম্য মানসিক শক্তির গল্প। বিদেশি পরিবেশে বেড়ে ওঠা একেবারেই বলিউডের বাইরের মানুষ হিসেবে ইন্ডাস্ট্রিতে পা রাখা সহজ ছিল না। শুরুতে ভাষাগত সমস্যাও তাকে বিব্রত করেছিল। হিন্দিতে সাবলীল হতে বছরের পর বছর ধরে পরিশ্রম করেছেন তিনি। সংলাপ রেকর্ড করে ঘরে ঘরে অনুশীলন করেছেন, যাতে সেটে গিয়ে ক্যামেরার সামনে আত্মবিশ্বাসের সঙ্গে সংলাপ বলতে পারেন। এই একাগ্রতা তাকে ধীরে ধীরে বলিউডে নিজের জায়গা পাকা করতে সাহায্য করেছে। অভিনয় জগতে তার সাফল্যের পাশাপাশি ফ্যাশন দুনিয়াতেও ক্যাটরিনা একটি ট্রেন্ড সেটার হয়ে উঠেছেন। বিভিন্ন আন্তর্জাতিক ম্যাগাজিনের কভার পেজে তাকে দেখা গিয়েছে স্টাইল আইকন হিসেবে। তিনি যেসব বিজ্ঞাপনের মুখ হয়েছেন, সেগুলোতে সবসময় তার সৌন্দর্যের পাশাপাশি আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের ছাপ স্পষ্ট হয়েছে। Bureau report, News Prime Times.